আজকে আমি তোমাদেরকে শীতের টাটকা সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এটা ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। চলো তাহলে দেখি আমি এটা কেমন করে বানিয়েছি। দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল আন্দাজ মতন। আর দেখো আমি এখানে সব রকম সবজি কেটে নিয়েছি। শীতের তোমরা সবজি, শীতকালীন যেসব সবজি পাওয়া যায় তোমরা সব কিছু কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারো। আমি আমার পছন্দ মতন এখানটা সবজি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে নুন। নুনটা আন্দাজ মতন দেবে। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে এরপরে আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ এটা নেড়ে নেব। এই সবজিটার মধ্যে কিন্তু সেরকম কোনো মশলা পড়ে না, এটা এমনিতেই খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর মধ্যে দেখো যে জলটা আছে সেটা একদম টেনে যাবে। এই জলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে, মানে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি ভালো করে এটা মিশিয়ে নিলাম। দেখো আমার জলটা কিন্তু প্রায় অনেকটাই টেনে নিয়েছে। দিয়ে দিলাম এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে। বেশি ঝালের মধ্যে ভালো লাগে না, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নেবে। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। একটু ঝাল মিষ্টি হলে এই সবজিটা খেতে ভালো লাগে। আবারও খুব ভালো করে এটাকে দেখো মিশিয়ে নিলাম। এরপরে নামানোর আগে এর উপর দিয়ে বেশি করে একটু ধনেপাতা দিয়ে দেব। এতেই কিন্তু সবজিটা খেতে দুর্দান্ত হবে এই ধনেপাতার গন্ধে। ধনেপাতাটা দিয়ে আমি ভালো করে আর একটু নেড়ে নেব। নিয়ে যখন দেখব ধনেপাতাটা একটু মজে গেছে, বাস আমি সবজিটা নামিয়ে নেব। সবজিটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নামাবে। দেখো আমার সবজিটা একদম রেডি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।